10 এপ্রিল Apu Biswas শাকিব খানের ছেলে আবরাম খান জয়কে নিয়ে সবার সামনে আসার পর থেকেই শাকিব যেখানেই যান জয়কে নিয়ে কথা বলেন। আর তা থেকে বাদ গেল না meril prothom alo puroskar 2016। হ্যাঁ দর্শক, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিব খানের হাতেই গেল meril prothom alo তারকাজুড়ি পুরস্কার 2016। আর এতে আবার সেরা চলচ্চিত্র অভিনেতা পুরস্কার পেয়েছেন শাকিব। শাকিবের সঙ্গে এবছর দর্শক জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে আরও মনোনয়ন পেয়েছিলেন আরফিন শুভ, চঞ্চল চৌধুরী ও রিয়াজ। সবাই ধারণা করছিলেন পুরস্কারটি চঞ্চল চৌধুরী পাবেন, কিন্তু বাংলার জনগণ তো কিং খান বলতে পাগল, তাই আবারও জনগণের ভালোবাসা শাকিবের হাতে। এবছর পুরস্কারটি শাকিবের হাতে তুলে দেন চিত্রনায়ক ফারুক ও চিত্রনায়িকা অঞ্জনা। পুরস্কার পাওয়ার পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে শাকিব খানের কাছ থেকে জানা যায়, জীবনে বহুবার মানুষের ভালোবাসায় আমার সবচেয়ে পছন্দের এই পুরস্কারটি পেয়েছি, কিন্তু এবারে পুরস্কারটি আমার ছেলে আবরাম খান জয়ের জন্য। এদিকে পুরস্কার জিতে শাকিব খানকে অভিনন্দন জানিয়েছেন তার স্ত্রী ও জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। এই পুরস্কারটির মধ্যে দিয়ে শাকিব খান অষ্টমবারের মতো meril prothom alo puroskar জিতলেন, যা বাংলাদেশের যে কোনো নায়কের জন্য একটি রেকর্ড। উল্লেখ্য, গত 21 এপ্রিল শুক্রবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি হয়। দর্শক, সন্তানের জন্য বাবার যে ভালোবাসা তার কোনো তুলনা হয় না, আর তা থেকে বাদ যান না সুপারস্টার শাকিব খান। আপনি কি খুশি হয়েছেন শাকিবের জয়ে? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV।